আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই অনেক ভালো আছেন, ভালো থাকবেন। সবাইকে আমাদের ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এবং আমাদের চেয়ারম্যান ইমরান আহমেদ রকি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। তো সবাই আমরা প্রত্যেকেই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। একটা মাস আমরা কষ্ট করে রোজা রাখি, আর সবাই আমরা এই ঈদে একে অপরের সাথে দেখা হয়, আমাদের মনের ভাষা আদান প্রদান করি। তো আপনাদের এই খুশিটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদেরকে আমরা দিচ্ছি কিছু ঈদের উপহার, যেটা পেলে হচ্ছে হয়তো বা আপনারা একটু খুশি হবেন। আমাদের এই একটু উপহার অনেকের কাছেই অনেকটা দামি। দেখা যায় এই একটু কাপড় বা একটা লুঙ্গি অনেকের কাছে দেখা যায় অনেক বড় পাওয়া। তো যাই হোক, আমাদের এই যে আমরা সবসময় চাই যে আমাদের যারা আমাদের প্রতিবন্ধী বা অসহায় দুস্থ মানুষরা আছে তাদের পাশে থাকার জন্য ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট অবশ্যই সবার সাথে থাকবে সব সময়। যেমন বিগত দিনগুলো ছিল ঠিক ওইভাবে হচ্ছে সামনের দিনগুলোতেও আপনাদের পাশে থাকবে। তো আপনাদের পাশে থাকবে আর আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের যে ইমরান আহমেদ রকি ভাইয়া, তার পুরোটা ফ্যামিলি হচ্ছে আপনাদের সাথে থাকতে চায় সবসময়, আপনাদের গরিব দুঃখী অসহায় দুস্থ প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে চায়। আমাদের ভাইয়া শুধু এক জায়গায় না, সে তার সিলেটে, ঢাকা, গাজীপুর সব জায়গায় কাজ করে। সে চায় সেই বঞ্চিত মানুষগুলো যেন আর বঞ্চিত না হয়। তাই আমরা ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট এই অসহায় মানুষদের পাশে সবসময় থাকব। শুধু আমরা না বা ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্ট না, আপনারা যারা প্রবাসী বা যাদের অনেক অর্থ আছে কিন্তু খরচ করার মতো জায়গা পাচ্ছেন না, কাকে দিবেন খুঁজে পাচ্ছেন না, তো আপনারা যদি চান আমাদের এই ইনায়া ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে একজন প্রতিবন্ধী, একজন অসহায় মানুষকে সাহায্য করতে পারেন। আপনার একটু সাহায্যর বিনিময় ওই লোকটা তার মুখে হাসি ফুটবে। আমরা শুধু এখানেই থেমে থাকবো না। এমনও কিছু মানুষ আছে যারা বৃদ্ধ, থাকার জায়গা পাচ্ছে না, সন্তানের কাছে থাকতে পারছে না। এই সকল অসহায় বৃদ্ধ মানুষদের নিয়েও আমরা কাজ করব, আমাদের ইচ্ছে আছে। শুধু আমাদের ইচ্ছে থাকলে হবে না, আপনারা যারা প্রবাসী ভাই বোনেরা আছেন বা যাদের অর্থ আছে তারাও হচ্ছে চাইলে আমাদের পাশে থাকতে পারেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন বা আমাদের সাহস দেন, সাহায্য যোগান, আমরাও কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনার একটু উপহারের বিনিময়ে যদি একটি লোক তার মুখে হাসি ফুটাতে পারে, তাহলে দেখবেন যে আপনার আল্লাহ আপনাকে আরও তার থেকে দ্বিগুণ দিবে।
তো এভাবেই আমরা যেমন ইনায়াহ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষে আছি, বা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের যদি মনে হয় যে আমাদের এই ইনায়াহ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষে থাকবেন বা পাশে থাকবেন, চাইলে আপনারাও থাকতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।